নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য ভাইদের জন্য আসসালামু আলাইকুম। মহাদেবের অশেষ কৃপায় আমি ভালো আছি। তো এখন একটি কাজ করে দিচ্ছি সৌদি প্রবাসী বোনের জন্য। স্বামী স্ত্রী বশীকরণ, তার সাথে সাথে লিঙ্গবান। তো দীর্ঘ 3-4 বছর বোনটি সৌদি আরব প্রবাসী। তো একটা মেয়ে দেশের বাইরে কেন যায়? তার স্বামী সন্তান ভালো না থাকলে বা স্বামী যদি ভালো না হয় তাহলে নিজের পথ নিজে বেছে নিতে হয়। তো আমার বোনটি সেরকমই নিজের পথ নিজে বেছে নিয়েছে। তো বেশ কিছুদিন যাওয়ার পর আমার বোনের সাথে এক ছেলের সম্পর্ক হয়। ছেলেটি বাংলাদেশেরই, তো নাম ঠিকানা বলতে পারতেছি না, গোপন রাখলাম, কথা দিলাম। তো বোনটির সাথে প্রতারণা করলো, প্রেমের সম্পর্ক করলো। দীর্ঘ 1.5 বছর সম্পর্ক করার পর বোনটির সাথে সে প্রতারণা করলো, টাকা পয়সা নিল, আরও বিভিন্ন অনেক কিছু আছে। সে একাকিত্ব, অনেক মেয়ের সাথে টাইম পাস করতো, অনেক মেয়ের সাথে রুম ডেট করতো। আমার বোনের মুখের ভাষায় যেটা বুঝতে পারলাম আর কি। তো ভগবান ভরসা, যে বোনটা আমার কাছে আসছে বিপদে পড়ে, তো সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো যেন বোনের সংসারটা আগের মতন ঠিক হয়ে যায়। তো লিঙ্গবান এই কারণে মারবো, সে মেয়েদের সাথে প্রতারণা করে, তার কাজ হচ্ছে মেয়েদের সাথে প্রেম করে টাকা পয়সা হাতে নিয়ে, ঠিক আছে। তো দীর্ঘ 3-4 বছরের সারা জীবনের অর্জন যদি একটা মেয়ের থেকে একটা ছেলে প্রতারণা বাটপারি করে নিয়ে যায়, তো সেক্ষেত্রে এই মানুষটাকে কি করা যায় আপনারা নিজেরাই বলবেন। অনেকে বলেন কেন এই কাজগুলো করেন, অনেকে বলেন এই কাজগুলো করেন না দাদা, ভালো না। তো কেন ভালো না, কী কারণে ভালো না, সেটা আপনার সাথে হলে আপনি ঠিকই বুঝতেন। তো ভগবান ভরসা, 24 থেকে 72 ঘন্টার মধ্যে এমন অবস্থা করবো ওই ছেলের যেন সারা জীবন মনে থাকে যে প্রতারণা করাটা কত কষ্টজনক। আর মন দিয়ে যার সাথে ছিনিমিনি করে, এক কথায় বলতে গেলে কি, মন ভাঙা যে মসজিদ ভাঙা সমান কথা, ঠিক আছে। ইমার্জেন্সি কাজটা বোন চিন্তা করবেন না, আমি কাজের জন্য সব কিছু রেডি করতেছি এবং কি করে ফেলছি আমি ভিডিওর মাধ্যমে বলতেছি। তো আমি কিছু সময় দরকার, আমার কিছু গুছানো আছে, তারপর মন্ত্রতন্ত্র শুরু করব, কাজ শুরু করব। আপনি নিশ্চিন্তায় থাকুন, ভগবান ভরসা, শুধু ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে। ভালো থাকেন।